দুর্গাপুরের স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে আরও একটা মেলা বসেছে দুর্গাপুর হাটে। এটা হলো দুর্গাপুরের দিশা হসপিটালের সামনে অবস্থিত। এটা অ্যাকচুয়ালি হাট টাইপের, প্রত্যেক মাসে আট থেকে দশ দিন করে হয়। এবার শ্রী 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 নাম নিয়ে মেলার মতো করে আরও জেলার থেকে স্বনির্ভর গোষ্ঠীর ব্যবসায়ীদের নিয়ে এসে এই মেলা শুরু হয়েছে। মূল প্রবেশদ্বারে দেখতে পাচ্ছ কত স্টল বসেছে, অনেক সামগ্রী তাদের নিজের বানানো, আবার অনেকেই কিনে বিক্রি করছে। সুন্দর সুন্দর মাটির পাত্র, ব্যাগ, জামা কাপড়, কুর্তি, গলার হার, তার উপরে খাওয়ার দোকান, পিঠে, মাছ, মাংসের আইটেমস, পোলাও, বিরিয়ানি তাদের নিজেদের বানানো, এই সব নিয়েই হাজির। ভিতরটা দেখো এই রকম। এই ভিতরে দেখো সব নিজেদের বানানো শোপিস হিসাবে প্রদর্শনীর জন্য রেখেছে। কোনোটা কাঠ কেটে মূর্তি, কোনোটা উলের কাজ, কোনোটা কাঠের কাজ, ঝোলার কাজ, আবার কোনো অঞ্চলে কি কাজ সেটাও মেনশন করে দিয়েছে। কি সুন্দর হাতে বোনা শাড়িও আছে। তাছাড়াও কি জায়গায় কোন শাড়ি বিখ্যাত সেটাও মেনশন করে দেওয়া হয়েছে।
আবার দেখতে পাচ্ছ নিজের হাতের তৈরি কি সুন্দর ঝুড়ি বুনছে। প্রত্যেক মেয়ে স্বনির্ভর হওয়ার লক্ষ্যে এই মেলা, যাতে আরও মানুষ তাদের দেখে নিজেরও কিছু করার সাহস ও শক্তি যোগায়। আরেকদিকে মেয়েদের নাচের ও গানের অনুষ্ঠান চলছে। দেখতে পাচ্ছ সব মিলিয়ে নিজের হাতে তৈরি জিনিস বানিয়ে বিক্রি করতে এসেছে। বেশ দারুণ সুন্দর করেছে এই মেলা। তো এই হলো আমাদের ছোট্ট ব্লগ। ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো আর লাইক দিতে ভুলো না।